কেমন দাম আজকে ব্যানানার?
আজকে ব্যানানার ভালো যেটা ফ্রেশ এরকম আম, সেটা 35-36।
মানে ফ্রেশ কম দাগওয়ালা আম হইলে 3500-3600 টাকা।
আমার একটা দাগালা একটু কম,
দাগ হইলে কেমন দাম?
দাগ হলে মনে করেন 25, 26, 27।
25। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সাপাহার থেকে বলছিলাম। আজকে মাসের 14 তারিখ। আজকে আজকে একটু আমের বাজার দর সম্পর্কে কথা বলবো। এখানে কথা বলার আগে বলে নেই যে আজকে সাপাহারে সব থেকে বেশি কম আমের কম দাম যাচ্ছে এবং অনেকেই নিতেই চাচ্ছে না, এরকম একটা অবস্থা। তারপরও আমরা আজকে এখন একজন আম চাষি চাচাকে জিজ্ঞেস করব, উনি আজকে ব্যানানা আম নিয়ে আসছে, তো সেই ব্যানানা আম নিয়ে একটু কথা বলতে চাই চাচার সাথে। চাচা আসসালামু আলাইকুম। আম কি আপনার গাছের?
হ্যাঁ, আমি ভ্যানালা।
ভ্যানালা। কেমন দাম আজকে ব্যানানার?
আজকে ব্যানানার ভালো যেটা ফ্রেশ এরকম আম, সেটা 35, 36।
মানে ফ্রেশ কম দাগওয়ালা আম হইলে 3500-3600 টাকা।
আমার একটা দাগালা একটু কম,
দাগ হইলে কেমন দাম?
দাগ হলে মনে করেন 25, 26, 27।
25, 26, 27। তো এখন পর্যন্ত কোনো পাইকার আসছে, আড়তদার আসছে?
মন মতন কয়নি।
কেমন দাম বলে?
দাম বলে 21, 22।
মানে এত সুন্দর আমগুলাও তাও 2100-2200 টাকা নাকি? দাগ তো একটু কমই দেখা যায়, এগুলো তো মোটামুটি ভালো।
হ্যাঁ,
দাগ হাতে গোনা দুই একটাতে আছে, আর বেশিরভাগ আমগুলাই তো মোটামুটি সুন্দর। তাতে কি মনে হয় কেমন দাম হলে বেচা যাবে?
আপনার 26, 25, 26 হলে দিয়ে দিই
মানে 2500-2600 হলে দেওয়া যাবে। মানে এখানে দাগও আছে, দাগ ছাড়াও আছে, মোটামুটি অ্যাভারেজ একটা বলা যায়।
এবারে।
তাতে কি গতবারের চাইতে দাম কম নাকি বেশি মনে হচ্ছে?
গতবারের থেকে দাম কম, গতবারে 5,000, 5,500, 7,000ও গেছে।
আচ্ছা, গতবারে 5-7 হাজার টাকাও গেছে, এবার সেটার অর্ধেক।
প্রত্যেক দিন তো এবারও ফাইনটা ভালোটা 5,000 যাচ্ছে, 5.5, 5।
এখন একটা বিষয় হলো যে আমি যেহেতু কীটনাশক কোম্পানিতে চাকরি করি, এই জন্য আমি জানি যে দাগের জন্য অনেকটাই দাম কম হয়, এবং সেই ক্ষেত্রে অনেকে হয়তো ব্যবহার করে না ঠিকঠাক মতো ওষুধ, আবার অনেকে ঠিকঠাক ব্যবহার করেও ঠিকঠাক মতো কাজ করতে পারে না। সেই হিসেবে গতকালকের চাইতে নাকি আজকে বাজার দর কম?
গতকালকের থেকে আজকে বাজার দর কম।
গতকালকের চাইতে আজকে বাজার দর কম। তাতে শেষ পর্যন্ত 2000, 2200 বা 2200, 2400 হলে বিক্রি করবেন, এই তো?
হ্যাঁ,
এখন পর্যন্ত ওরকম দাম বলে না, 2000-এর নিচে বলে,
না 2100, 2200 পর্যন্ত বলছে।
2100, 2200 পর্যন্ত বলছে। যাক, দোয়া করি আল্লাহর রহমতে যেন তাড়াতাড়ি মালগুলো বিক্রি হয়ে যায়। ওগুলো আসল মালিক কে?
আসল মালিক মহাজন পারে।
মহাজন বাসায়। আচ্ছা আচ্ছা, মানে উনি একটা দাম বেঁধে দিছে যে এই দামের নিচে যেন নামা না হয়, এইরকম। তো এই হচ্ছে বিষয় আজকে সাপাহারের। যদি কারো আম প্রয়োজন মনে হয়, সাপাহারে আজকে এই এলাকায় যথেষ্ট পরিমাণে দাম কম। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।